তো হ্যালো বন্ধুরা, Bengali Tech All In One-এর আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগত। বন্ধুরা, আজকের এই এপিসোডটা একটু অন্য ধরনের হতে চলেছে। আজকে আমি আপনাদেরকে বলবো বলতে অনেকের মধ্যেই মনের মধ্যে হয়তো চলছে যে আপনারা কি ব্রডব্যান্ড কানেকশান নেবে বাড়িতে যদি নেন তো, আর এবং যদি মানে নেন মানে জিও নেব না এয়ারটেল নেব না স্টারলিংকের জন্য অপেক্ষা করব না লোকাল কারোর থেকে নেব, আর যদি জিও নিই তাহলে airfiber নেব না শুধু ফাইবার কানেকশান নেব, যদি এয়ারটেল নিই তাহলে airfiber নেব নাকি ফাইবার কানেকশান নেব। তো এই রকম প্রশ্ন আপনাদের অনেকের মধ্যেই হয়তো চলছে। আজকে মূলত এই ভিডিওটা আমি starlink সম্পর্কেই আপনাদের ধারণা দেবো। তার সঙ্গে এই যে স্টারলিংকের সঙ্গে মার্চ করেছে জিও এবং এয়ারটেল, তারা মার্চ কেন করেছে সেগুলো আমি আমার ধারণা থেকে বলবো। যেইটুকুনি টেকনিক্যাল জ্ঞান আছে আমার, আমি সেখান থেকে আপনাদেরকে ধারণা দেবো যে কোন ব্রডব্যান্ড ভালো হবে, মানে কোনটা নিতে আপনার ভালো হবে বা কোনটা নিতে চাইলে আপনি বা স্টেবল ইন্টারনেট পাবেন সেটা বলবো, বা কি কি ফেসিলিটি পাবেন বা কি কি সুবিধা অসুবিধা আছে, এটাতে গেলে কি সুবিধা আছে ওটাতে গেলে কি সুবিধা আছে সেগুলো বলবো, এবং starlink সম্পর্কে তো বলবোই। এবং বলে রাখি বন্ধুরা, আমার এই ভিডিও যারা দেখছে তাদের মধ্যে অনেকেই হয়তো starlink সম্পর্কে শুনেছে এবং অনেকেরই ধারণা হয়তো আছে, মানে বিভিন্ন নিউজ মিডিয়া থেকে নিয়েছেন। তো আজকে আমার এই ভিডিওটা পুরোটা দেখুন, দেখার পরে যদি আমার ধারণা আপনার ধারণা এক হয় তাহলে বলবেন, বা আপনি যে ইনফরমেশনটা এতদিন পর্যন্ত জানতেন সেই ইনফরমেশনটা আমার যে দেওয়া ইনফরমেশনটা সেগুলো সব মিলে যাচ্ছে কিনা সেটাও একটু দেখে নেবেন। যদি মিলে যায় বা আমার সাথে যদি আপনি একমত হন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথমেই <clears throat> বলে রাখি, starlink, জিও এবং ভারতী এয়ারটেল দুটো কোম্পানি এই স্টারলিংকের সঙ্গে মার্চ করেছে স্যাটেলাইট ইন্টারনেটের জন্য। এবার কথা হচ্ছে তারা কেন মার্চ করলো, তাদের কাছে কোনো পরিকাঠামো নেই কিন্তু মার্চ করলো। ধরুন আমি কথার কথা বলছি, মোদ্দা কথা হচ্ছে কাস্টমারগুলোকে নিজের কাছে রাখা। এবং এরকমও হতে পারে, যেমন ধরুন স্টারলিংকের যে কিটের প্রাইস আছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, বলছি কি স্পিড পাবেন সেটা নিয়েও আলোচনা করব। তো স্টারলিংকের যে কিট আছে সেই কিটটা আপনি স্টারলিংকের থেকে কিনলে ধরুন যা দাম পড়বে, জিও বা এয়ারটেলের থেকে কিনলেও সেম দাম পড়বে। কিন্তু কথাটা হচ্ছে এটাই, যদি আপনি কোনো প্রোডাক্ট তৈরি করে বিক্রি করেন, আপনি ডিরেক্ট বিক্রি করলেও কাস্টমারকে 40 টাকার মাল 40 টাকাতেই বিক্রি করবেন এমআরপি দিয়ে ধরুন। আর আমি যদি ডিস্ট্রিবিউটার হই বা আমি যদি হোলসেলার হই বা আমি যদি কোনো দোকান হই, আপনি আমার কাছে একটু কম দামে দেবেন, যাতে আমি আলাদা করে আপনার প্রোডাক্টটি সেল করে কিছু পয়সা কমিশন নিতে পারি। মানে আমি কথার কথা বললাম যে স্টারলিংকের 50 টাকা লাভ থাকে, starlink জিও বা এয়ারটেলকে বলবে যে ঠিক আছে, আপনারা যখন আমার প্রোডাক্ট বিক্রি করছেন আপনি 10 টাকা করে রাখবেন, আমি 40 টাকা করে আপনাদের থেকে নেব। আর এতে করে তাদের সুবিধা কী হলো, কাস্টমারটা তাদের হাতে রইলো এবং ধরুন 100 টাকা খরচ, তারা 100 টাকাতেই বেচলো, তাদের কোনো লাভ নেই, কিন্তু লসটাও হলো না, যা খরচ সেটা তারা নিয়ে নিল এয়ারটেল বা জিও। এতে করে কি হলো, এবং তারা এই বিজনেসের রানিং থাকলো। যদি দেখছে যে না তাদের কানেকশান বাড়ছে, মানে স্টারলিংকের কানেকশান হচ্ছে, প্রচুর বড়লোক কাস্টমার নিচ্ছে, কারণ জিও তো মানে আমাদের এই সব চত্বরে ছোটো প্ল্যানগুলোই বেশি বিক্রি করছে। জিওর যে ছেলেরা আছে তারা জানে যে ছোটো প্ল্যানটাই বেশি বিক্রি হবে, তার কারণ আমাদের এখানে এত পয়সা দেওয়ার মতো লোক নেই। কাউকে যদি এক্ষুনি বলি 1000 টাকা মাস গেলে দিতে হবে, সে নিতে পারবে না। কিন্তু তাকে যদি আর একটু কমিয়ে বলা যায় ভুলভাল অফার দিয়ে, তাহলে দুটো চারটে অফার ফফার দিয়ে দিয়ে চিপকে দিয়ে গেলাম, 3 মাস 4 মাস পরে যা হবে হবে, বোঝা যাবে, পরেরটা পরে কোম্পানি বুঝে নেবে, ও কোম্পানির সঙ্গে কাস্টমার বুঝে নেবে। আমার তো দেওয়া শেষ, আমার টার্গেট পূরণ হয়ে গেছে, সে ভুলভাল বুঝিয়ে হোক যেভাবেই হোক, ঠিক আছে। কারণ জিওর এরকম অনেক কর্মচারী আছে যাদেরকে আমি চিনি, এয়ার ফাইবার বা বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করে, কিন্তু তাদের বাড়িতে কোনো জিওর কানেকশান নেই। কেন নেই? তারা টেকনিক্যালি বোঝে, তাই তারা নেয়নি, ঠিক আছে। তাই আমিও আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে বলবো যে আপনি কি নেবেন, কোন কানেকশান নেবেন, কোনটা নেবেন না। এবার স্টারলিংকের কথায় আসি। starlink তো সকলেই জানেন যে স্যাটেলাইট থেকে ইন্টারনেট প্রোভাইড করবে। এবার স্টারলিংকের আমি বিভিন্ন প্রতিবেদন দেখাবো, আমি বিভিন্ন বড় বড় কোম্পানি, যেমন ধরো এবিপি নিউজ হোক, আজ তক বাংলা হোক, বিভিন্ন আর্টিকেল আপনাদের দেখাবো যে তারা কি বলছে বা গুগল কি বলছে। তো সবার প্রথমে বলে রাখি, স্টারলিংকের 3 ধরনের কিট পাওয়া যাবে। কিট বলতে অ্যান্টেনার কথা বলছি, যেটা আপনি আপনার মতো করে নিজেই ব্যবহার করতে পারবেন। স্টারলিংকের সুবিধা একটাই, যেটা আপনি যে কোনো জায়গায় সেই ছাতাটা, যদি আপনার বড় গাড়ি ফাড়ি থাকে, আপনি ওই ছাতা বলুন বা কিট বলুন, ওটা সাথে করে নিয়ে যেতে পারবেন। যেখানে আপনার ইন্টারনেট নেই কিন্তু সেখানেও আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। কিন্তু স্পিডের কথা যদি বলেন, স্পিড কিন্তু আপনি স্টেবল পাবেন না। যেরকম আমি মোবাইল নেটওয়ার্কের ক্ষেত্রেও বলি, যদি আপনি 1.5 জিবি প্ল্যান রিচার্জ করেছেন, 1.5 জিবি ইন্টারনেট কত পাবেন সেটা কোম্পানি বলে দিয়েছে, কিন্তু 5G 4G সেটাও বলে দিয়েছে, কিন্তু স্পিড কত পাবেন সেটা কিন্তু বলেনি। সেই রকমভাবে স্টারলিংকও আপনাকে স্পিড কত পাবেন বলবে না, আপনাকে বলে দিয়েছে। স্টারলিংকের পেজ আমি সেটাও খুলে দেখাবো বা বিভিন্ন প্রতিবেদন দেখাবো। ধরুন বলে দেবে যে 20 Mbps থেকে 200 বা 220 Mbps এর ভিতরে আপনি স্পিড পাবেন, 20 Mbps থেকে 220 Mbps এর মধ্যে স্পিড পাবেন। এবার আপনি 20ও পেতে পারেন, 25ও পেতে পারেন, 30ও পেতে পারেন, 200ও পেতে পারেন, 250, মানে 250 পাবেন না, 220 যেহেতু তারা বলছে। এবার যদি বলে ভবিষ্যতে যে 250 পাবেন তাহলে পাবেন। এই মুহূর্তে তাদের কোনো জায়গায় আমি দেখিনি।
তারা সব থেকে 20 এবং ম্যাক্সিমাম 220 Mbps পর্যন্তই স্পিড দেবে বলেছে। এবং প্রাইজিংয়ের কথা যদি বলি, মান্থলি প্রাইস হতে চলেছে, starlink ক্ষেত্রে বলছি বন্ধুরা, মান্থলি প্রাইস হতে চলেছে আমাদের ভারতের প্রাইসে 3000 টাকা, এটা জিএসটি ছাড়া, জিএসটি ধরে এটা হয়তো বা 4500 টাকার কাছাকাছি মান্থলি মিনিমাম প্যাকেজ এটা যেতে চলেছে, এবং ম্যাক্সিমাম তার থেকেও ওপরে। এবং কিটের কথা যদি বলি, সব থেকে কম দামি কিট মানে ছাতা যেটা বলছি, সেটার প্রাইস 17,500 টাকা আমাদের ইন্ডিয়ান প্রাইস আছে, 17,500 টাকা। সুবিধা একটাই বন্ধুরা, আমি বারে বারে বলছি, ইন্টারনেট আপনি পাবেন যেখানেই যান না কেন, কারণ মহাকাশে বা স্যাটেলাইটে আমাদের এখানের মতো তার কেটে যাওয়া বা ইলেকট্রিক চলে যাওয়ার সম্ভাবনাটা পাবেন না। আপনি ইন্টারনেট সব সময় পাবেন, কিন্তু স্পিড কত পাবেন কোনো রকমভাবে বলা যাচ্ছে না। ধরে রাখুন যত বেশি কাস্টমার একটা স্যাটেলাইটের ওপরে চাপ পড়বে, তত বেশি স্পিড আপনার কমে যাবে। যেমন আমি বলতে চাইছি, পাতি বাংলায় ধরুন আপনি বাড়িতে একটা 100 Mbps এর ইন্টারনেটের কানেকশন নিয়েছেন, আপনার অপারেটর মানে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার আপনাকে বলে দিয়েছে 100 Mbps পর্যন্ত পাবেন। সেখানে 100 Mbps বলতে 100-র বেশি আপনি পাবেন না, যদি পান সেটা 2, 5, 10 Mbps পর্যন্ত, তার বেশি আপনাকে দেবে না। এবং কম বলতে হয়তো 5-10 Mbps পর্যন্ত কম পাবেন। আমি ওইগুলোতে যাচ্ছি না, আমি টেকনিক্যালি আপনাকে বোঝালাম যে বোঝাতে চাইছি যে 100 Mbps এর কানেকশন নিয়েছেন, আপনি বাড়িতে রাউটার দিয়ে শুধুমাত্র একা ব্যবহার করছেন, আপনি কিন্তু স্পিড টেস্ট করলেন, দেখলেন 100 100 স্পিডই আপনি পাচ্ছেন, কিন্তু কিছুক্ষণ পরে আপনার বাড়ির দাদা, বাবা, ভাই, বোন, দিদি যে কেউ আসতে পারে, এসে ব্যবহার করা শুরু করেছে, সেও কিছু একটা স্ট্রিমিং করছে, আপনিও কিছু কিছু একটা স্ট্রিমিং করছেন। আপনার আপাত দৃষ্টিতে কি বলে, আপনি কি 100 Mbps তখনও স্পিড পাবেন? কখনোই নয়, কারণ দুজনকে 100 100 করে তো দেওয়া সম্ভব না একটা রাউটারের। আর একটা ব্যাপার, আপনি তো 100 Mbps এরই প্যাকেজ নিয়েছেন, তো দুজন কি করে 100 পাবে? তাহলে তো 200 Mbps এর প্যাকেজ হয়ে গেল, হিসাবে তো তাই বলছে, টেকনিক্যালি আপনি যদি বলেন হিসাবে তো তাই বলছে। তো যাই হোক, তো আপনি যদি 10 জন কানেক্ট করেন, ভেবে নেবেন যে 10 জনের মধ্যে স্পিডটা ভাগ হয়ে যাবে। ঠিক তেমনই starlink ক্ষেত্রেও, ঠিক তেমনই jio Airfiber ক্ষেত্রেও, ঠিক তেমনই Airtel Airfiber ক্ষেত্রেও, ঠিক আছে, সেম টু সেম। তাই আপনি যদি মনে করেন যে ব্রডব্যান্ড কানেকশন নেবেন, তাহলে আপনাকে আমি বলবো সব সময়ের জন্য প্রাইসিং তো আপনাকে আমি বললাম starlink যথেষ্ট বেশি। আমার লোকাল চত্বরে আমি বলি যদি 700 টাকা দিতে মানুষের, মানে বাজে ভাষায় বললে ফেটে যাচ্ছে, ঠিক আছে, 700 টাকা দিতে, তাতে কি পায়? 30 Mbps এর ইন্টারনেট পায়। জিওর কথা বলছি, স্পিড 30, তাতেও স্টেবল স্পিড নয়, যখন ইন্টারনেটের কাস্টমার বেশি হবে আপনার স্পিড কমবে বাড়বে, কারণ এখানে কোনো ওয়্যার নেই, ওয়্যারের বিকল্প কিচ্ছু নেই। সেটা আপনি যদি টেকনিক্যালি এইসব নিয়ে বেশি আলোচনা করেন বা বেশি ঘাটেন, তাহলে দেখবেন কিছুদিন আগেও একটি প্রতিবেদন এসেছিল যেখানে এক্সাইটেল ব্রডব্যান্ড বলে একটি কোম্পানি আছে, নামি দামি কোম্পানি, আমাদের এখানে নেই, কিন্তু তার কর্ণধার বলছে যে আমরা চাইছি আরও বিশেষ বিস্তার করতে ফাইবার, আরও দূর দূরান্ত পর্যন্ত ফাইবার বিস্তার করতে চাইছি, যাতে আমরা 5G বা তার মতো স্পিড দিতে পারি, ঠিক আছে। এবার কথাটা হচ্ছে তারা কেন এ ধরনের ভাবে ব্যবসা করছে না? তাদেরও তো ছোট্ট ক্ষমতা, অল্প কিছু হলেও ক্ষমতা আছে, তারা তো চাইলে ছোট, তারা এখনো ফাইবার একটা নির্দিষ্ট অঞ্চলের মধ্যেই বিস্তার করে রেখেছে। তো তারা চাইলে তো বলতে পারতো যে আমরাও এবার স্যাটেলাইট দিয়ে করব, বা আমরাও এরকম কাস্টমারের বাড়িতে ছাতা লাগাতে বলবো, দিয়ে আমাদের অফিস থেকে 5 কিলোমিটার 10 কিলোমিটার রেডিয়াসের ভিতরে আমরা সবাইকে ওয়্যারলেস দিয়েই ব্যবসা মানে দেবো, কানেকশান দিতে পারতো তো। কিন্তু সেটাতে কোনো রকমভাবেই সঠিক স্পিড আপনারা পাবেন না। তাই আপনাদেরকে আমি বলছি, আপনার এলাকায় যদি ফাইবার কানেকশান থাকে তাহলে অবশ্যই ফাইবার কানেকশান নেন। যদি লোকাল প্রোভাইডারের কাছ থেকে নিতে পারেন তাহলে আরও ভালো হয়, কারণ তাদের কস্টিং বেশি হলেও, মানে কস্টিং সেম সেম বেশি বলা ভুল হবে, কস্টিংটা কোথায় বেশি, শুধুমাত্র প্রথম কানেকশান ইনস্টলেশনের ব্যাপারে, কারণ তারা তো কেউই বাড়িতে রাউটার বানায় না। আজকে যদি মুকেশ আম্বানির কথা বলি, সে ওয়ার্ল্ডের টপ বিজনেসম্যানদের মধ্যে একজন। স্টারলিংকের এলন মাস্কের কথা বলি, সেও টপ বিজনেসম্যানদের মধ্যে একজন। তো সেখানে তো করা যায় না, তো তাদের সঙ্গে তো তুলনা করা যায় না, তারা ফ্রিতে দিতেই পারে, কিন্তু লোকাল প্রোভাইডার আপনাকে আরও বেনিফিট দেবে, ঠিক আছে। এবার আমি আসছি, যদি আপনার লোকাল প্রোভাইডার না নিতে চান, আপনি জিও বা এয়ারটেলের ফাইবার কানেকশানও নিতে পারেন, ঠিক আছে। কেন বলছি, কারণ যদি আপনার লোকাল প্রোভাইডার যে আছে সে যদি রুলিং পার্টির কোনো দাদা বা কেউ হয়, তাহলে তো আপনি এয়ারটেলের কানেকশান নিন বা জিওর কানেকশান নিন, যেটাই নিন না কেন আপনার তারটা কেটে দেবে। ফাইবার কানেকশানের কথা বলছি আমি। তো অগত্যা আপনাকে তাহলে এমন কারোর কাছে যেতে হবে যে আপনার তারটা কাটবে না, একমাত্র সেই আছে, অন্যদের তার কেটে দিচ্ছে, নিজের তারটা তো আর কাটবে না। অন্য কোনো অপারেটারও যদি আসে তার তারও কেটে দেবে, এ আমার পাড়ায় কেন ঢুকেছিস। যাই হোক, সেটা অন্যরকম আলোচনা হয়ে যাবে, এ পাড়া পাড়া ব্যাপার আছে এখানে আবার, ঠিক আছে। ওই শুনেছিলাম পাড়া নাকি কুকুরদের হয়, এরকম কিছু মানুষেরও হয়, গায়ে নেবেন না প্লিজ, আমি যারা এরকম করেন আমি তাদের জন্য বলছি, ঠিক আছে। যারা এরকম করেন তারাই গায়ে নেবেন, বাকি যদি সকলেই করেন তাহলে সকলেই গায়ে নিন, কোনো কিছু ব্যাপার নেই, কারণ আমি কারোর নাম করে বলিনি কথাটা। যাই হোক, তো এবার আসছি যে স্টারলিংকের কিছু প্রতিবেদন আমি দেখিয়ে আপনাদেরকে ভিডিওটা শেষ করব, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। আমার মধ্যে কথা একটাই বলার বক্তব্য, আমি যেরকম বললাম, আপনারা যদি ব্রডব্যান্ড কানেকশান বাড়িতে নিতে চান তাহলে অবশ্যই ফাইবার কানেকশান নিন, সেটা এয়ারটেলের হন, জিও হন বা লোকাল প্রোভাইডারের কাছ থেকে হোক, ঠিক আছে।
যার কাছ থেকেই হোক আপনারা ফাইবার কানেকশান নিন। starlink pricing আমি আরেকটু বিস্তারিত আলোচনা করে ভিডিওটা শেষ করব, ঠিক আছে? তো একটু starlink প্রতিবেদনগুলো একটু দেখাই আপনাদেরকে। তো বন্ধুরা, আমি প্রথমে গুগলে সার্চ করে নিয়েছি, একটু গুগল থেকে প্রথমে দেখাই, তারপরে বিভিন্ন নামি দামি ওয়েবসাইট আছে, ওপরে লোগোতে আপনারা বুঝতেই পারছেন, আমি সেখানেরও তাদেরও প্রতিবেদনটা দেখাবো। একটু দেখুন, গুগলে সার্চ করার পরে কিছুটা হাইলাইট হয়ে আছে প্রাইজিংয়ের ক্ষেত্রে, ঠিক আছে? First year cost could be around 1.85 lakh, বুঝতেই পারছেন এটা প্রথম বছরে starlink খরচ পড়বে আপনার জন্য। দ্বিতীয় বছরে সেই খরচটা কমে গিয়ে 1.15 মানে 1,15,000 টাকা পর্যন্ত পড়বে সেকেন্ড বছর থেকে, যদি আপনার starlink connection নেন। আমি বারে বারে বললাম starlink ওই ছাতা, আপনার যদি বাড়িতে গাড়ি থাকে আপনি নিয়ে গেলেন, এমন কোনো অঞ্চলে যাচ্ছেন যেখানে আপনার ইন্টারনেটের প্রয়োজন আছে কিন্তু সেখানে ইন্টারনেট নেই, মোবাইলের টাওয়ার নেই, কিচ্ছু নেই, আপনি সেখানেও গিয়ে ব্যবহার করতে পারবেন। ছাতাটাকে আপনাকে নির্দিষ্ট অ্যাপস বা কিছু বলে দেবে, দিয়ে দেবে যে এদিকে কোন দিকে করবেন, ঠিক সিগন্যাল পাবেন, স্পিড বেশি পাবেন, আপনাকে দেখিয়ে দেবে। সেদিকে ছাতাটা টাঙিয়ে মানে মুখ করে দিলেই আপনার, মানে কিটটার কথা বলছি, দিলে আপনার ইন্টারনেটটা চালু হয়ে যাবে। দিয়ে ইন্টারনেটের একটা তার বা Cat5 কিছু কেবল, যেরকম জিওতে দিচ্ছে সেম টু সেম, ঠিক আছে। এবার আমি বললাম কোথায় স্যাটেলাইট, স্যাটেলাইট আসবে, বিভিন্ন মেঘ হবে, বৃষ্টি হবে, বিভিন্ন সময় আপনার স্পিড কমবে বাড়বে, স্টেবল পাবেন না। সেম airfiber এবং jio Airfiber বা এয়ারটেলের এয়ার ফাইবারের ক্ষেত্রেও সেম, শুধু এখানে কস্টিংটা কম হয়। তারা নিজেদের কাছে কাস্টমারগুলো রাখতে চাইছে, মানে জিও এবং এয়ারটেল যেহেতু starlink সঙ্গে মার্চ করেছে, তারা হয়তো লাভ নাও রাখুক, কিন্তু কথার কথা বলছি, কাস্টমারগুলোকে নিজের কাছে রাখলো, রেখে যখনই দেখছে যে না সব বড় বড় কাস্টমারগুলো তো ওরা পেয়ে যাচ্ছে, starlink পেয়ে যাচ্ছে, আমরা তো সব ছোটো ছোটো কাস্টমার পাচ্ছি, তাহলে এবার বড় বড় কাস্টমারগুলো পেতে হবে, ব্যবসা তো ভালোই হচ্ছে। তখন নিজেরা চেষ্টা করবে নিজেদের মতো করে একা বিজনেস করার, তখন খরচ করবে। তার আগে এখনো পর্যন্ত তারা এই বিজনেসে খরচ করতে চাইছে না। এবং কাস্টমার তো বেশ, তো তাদের কাছে ডিটেলস রয়েছেই, কোন বাড়িতে কোন কাস্টমারের পুরো ডিটেলস তো তাদের কাছে রয়েছে, যেহেতু আপনি তাদের থেকে কানেকশানটা নিয়েছেন, তো সেই অর্থে তাদের কাছে থাকবে। তারা আপনাকে পরে আপগ্রেড করিয়ে নিজেদের, যদি দেখে ব্যবসা চলছে, নিজেদের মতো করবে, আর নাহলে যেরকম বললাম 10 টাকা 5 টাকা লাভ রেখেই চালাবে হয়তো। তো এটা যাচ্ছে ডিটেলসে। এবার আমি একটু ছোট্ট করে অন্য কোনো ওয়েবসাইট দেখাই, একটু এটা দেখাই গুগলে, ndtv.com আমাদের সকলেরই জানা। আমি এখানে একটু আপনাদেরকে দেখাই। তো আমি একটু পজ করি, কারণ বিভিন্ন সময় বিজ্ঞাপন চলে আসে।
তো বন্ধুরা তাড়াহুড়ো করে একটু দেখিয়ে দিই একটু। আমি এনডিটিভি ওয়ার্ল্ড, আপনারা সকলেই জানেন যেরকম, তাদের একটা প্রতিবেদন খুলেছি, খুলে একটু আপনাদেরকে দেখাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। দেখুন এখানে অফারিং স্পিড বলে আমরা বেশি কিছু পড়লাম না, জাস্ট একটুকুনি বলার জন্য। অফারিং স্পিড বিটুইন 25 Mbps থেকে অ্যান্ড 220 Mbps, between কথাটা লেখা আছে, বুঝতে পারছেন তো? তো 25 Mbps থেকে 220 Mbps পর্যন্ত আপনারা স্পিড পাবেন। মানে কোনো স্পিড কিন্তু আপনার স্টেবল নয়। এবার যে যেরকম বেশি কিট নেবে, মানে যেরকম বললাম সব থেকে কম দামি কিটের দাম 17,000 টাকা, তারপরে 30, তারপরে 45, এরকম করে বাড়বে, ঠিক আছে। 80,000 ফাশি হাজারও হতে পারে, আমি জানি না, আমি সে নিয়ে বিস্তারিত আলোচনা করছি না, আমি কম দামের দিয়েই যাচ্ছি, ঠিক আছে। এবার যে যত ছোট ছাতা নেবে সে তত কম স্পিড পাবে, যে যত বড় ছাতা নেবে সে বেশি স্পিড পাবে। টেকনিক্যালি তাই বোঝাচ্ছে এখানে ছাতার দামটা কেন এরকম করেছে, এই একটাই ব্যাপার। এরপরের গল্প হচ্ছে আপনি কি ধরনের প্যাকেজ নিচ্ছেন। এবার আপনি বড় ছাতা নিয়েছেন কিন্তু ছোট প্যাকেজ নিয়েছেন, মানে 4,500 টাকার প্যাকেজটা নিয়েছেন, সেক্ষেত্রে আপনি স্টেবল পাবেন। এরকম বোঝাই হচ্ছে এটাই যে বড় ছাতা ইন্টারনেটটা আপনি স্টেবল পাবেন। মানে অন্যরা ছোট ছাতা নিয়েছে, সে যদি 20 Mbps পাচ্ছে, আপনি তার থেকে বেশি পাবেন, 25 Mbps পাবেন। এটাই, কারণ আপনার ছাতার ক্ষমতা বেশি, বোঝাচ্ছে এটাই, কিটের ক্ষমতা বেশি। যাই হোক, তো বুঝতেই পারছেন, এটা গেল আরেকটা। এই প্রাইসও নিচের দিকে সেম দেওয়া রয়েছে, দেখে নিন। এবার আমি অন্য একটা ওয়েবসাইট বা অন্য কোনো জায়গা থেকে দেখাই। তো বন্ধুরা এবার আমি যেখান থেকে দেখাচ্ছি এটা হচ্ছে digit.in। ডিজিটের কথাও আমরা অনেকেই জানি। তো দেখুন হাইলাইটসে দেখুন, এখানেও সেম লেখা আছে বিটুইন 25 Mbps two 220 Mbps পর্যন্ত আপনারা স্পিড পাবেন। এখানেও সেম। তো স্পিড কোনো স্টেবল নয়, যখন কাস্টমার বাড়বে, যত বেশি নেটওয়ার্কের ওপরে, মানে প্রথম প্রথম আপনি যদি starlink নেন, আপনি হয়তো স্টেবল 250, মানে মাফ করবেন 250 কোথায়, এখানে তো 220 ওপরে লেখাই নেই, ধরুন 200 Mbps পর্যন্ত স্পিড পাচ্ছেন, বড় ছাতা নিয়ে নিয়েছেন। কিন্তু যখনই এই বড় ছাতাতেও কাস্টমার বেড়ে যাবে, তখন কিন্তু আপনার স্পিড আস্তে আস্তে কমবে, ঠিক আছে। এবার ধরুন বর্ষাকাল, মেঘ করেছে আকাশে বা বিভিন্ন রকম সমস্যা আছে, তখনও আপনার স্পিড কিন্তু কমবে। বাড়ির সামনে একটা নেটওয়ার্ক লাগানো আছে, তবুও ভোডাফোন বলুন, এয়ারটেল বলুন, জিও বলুন, কেউ বলে না কোনো গ্রাহককে যে আপনি 1.5 জিবির সঙ্গে 100 Mbps speed পাবেন বা 200 Mbps speed পাবেন। 5G, 3G, 4G সবই বলছে, কিন্তু স্পিডের কথা বলছে না। সেমভাবে এখানেও তাই, শুধু বারে বারে একটাই কথা বলছি, এখানে আপনারা একটাই জিনিস পাবেন, কোনো ফাইবার কাট নেই, কারেন্ট চলে যাওয়ার ব্যাপার নেই, কোনো সমস্যা নেই, তাই ইন্টারনেটটা আপনি পাবেন। একদম 2 Mbps ভাবে হলেও পাক খাচ্ছে, একটা পেজ খুলতে আপনার 15 মিনিট সময় লেগে যাচ্ছে, তাতেও আপনি ইন্টারনেটটা পাবেন। মোদ্দা কথা হচ্ছে এটাই। যাই হোক, এবার অন্য কোনো জায়গায়।
তো বন্ধুরা, আমি এবিপি আনন্দ, বাংলার সকলেই জানে এবিপি নিউজ, এবিপি আনন্দ, আজকের একটা প্রতিবেদন আমি খুলে ফেলেছি। যেহেতু আমি বললাম আমি টেকনিক্যালি যেটুকুনি বুঝি, তো এবিপি আনন্দর প্রতিবেদনে চলে এসেছি আমি। তো সেই রকমভাবেই একটু আপনারা পড়ে নেবেন, আমি আর এখানে কি লেখা আছে না আছে আমি সে দিয়ে বিস্তারিত আলোচনা করছি না। আমি একটু একটু করে বিজ্ঞাপনগুলো কেটে কেটে আপনাদেরকে যতটা পারছি বাংলাতে বোঝাই এবার। তো বন্ধুরা, এবার বাংলার মানুষ বাংলায় চলে এসেছি, তাই এবার বাংলার এবিপি আনন্দ এটা দেখেই শেষ করব, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। এবার আমি বলি, দেখুন কত স্পিড পাবেন, খরচ কত পড়বে, এখানে লেখা আছে। এখানে আমি বিস্তারিত আলোচনা করতে গেলে, সব পড়তে গেলে তো অনেকটা বেশি সময় লাগবে, আমি আপনাদেরকে ছোট করে বলে দিচ্ছি। প্রতি মাসে যার খরচ 7,000 টাকা, এটা আমেরিকাতে। আমেরিকাতে স্টারলিংকের প্রতি মাসের খরচ হচ্ছে 7,000 টাকা। আর আমাদের ভুটানে অলরেডি চলছে, ভারতের ভুটানে চলছে অলরেডি, ভুটানে অলরেডি চলছে। তো ভুটানে স্টারলিংকের প্ল্যানের খরচ পড়বে মাসে 3,000 টাকা। এটা কিন্তু আমি যেরকম বললাম, এটা কিন্তু জিএসটি ছাড়া, এটার সঙ্গে আপনাদেরকে জিএসটি ফিএসটি অ্যাড ফ্যাড করতে হবে। এই প্ল্যানে ইন্টারনেটের স্পিড থাকবে 23 এমবিপিএস থেকে 100 এমবিপিএস পর্যন্ত। তো বন্ধুরা, আরেকবারও আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, দেখুন এখানেও সেম লেখা আছে, স্পিড কত, 23 এমবিপিএস থেকে 100 এমবিপিএস পর্যন্ত। মানে আপনারা 23ও পেতে পারেন, 50ও পেতে পারেন, 100ও পেতে পারেন, 100 এমবিপিএস পর্যন্ত, ঠিক আছে, যেমন আপ টু, ঠিক আছে, 23 এমবিপিএস থেকে 100 এমবিপিএস পর্যন্ত। স্ট্যান্ডার্ড ডিডাকশন এই সেই হ্যান ত্যান করে যার খরচ পড়বে 4200 টাকা, যেখানে আপনি 25 থেকে 100 এমবিপিএস এর স্পিড পাবেন ইন্টারনেটের। তো যেরকম আমি বললাম আপনাদেরকে, starlink কেন, জিও কেন, সেম তো জিওই। স্টারলিংকের একটাই ব্যাপার, starlink ভায়া কিছু না হয় ডিরেক্ট স্যাটেলাইট থেকে আপনার বাড়ি, আর জিও বা এয়ারটেল যেটা দিচ্ছে নেটওয়ার্ক থেকে আপনার বাড়ি, তো সেম জিনিস। তো বুঝতেই বারে বারে বলছি, আমি কিন্তু কোনো কোম্পানির এগেনস্টে নই, আপনাদের কাছে সঠিক ইনফরমেশনটা পৌঁছে দেওয়া আমার সঠিক লক্ষ্য, এবং আমি যেইটুকুনি বুঝি সেই দিক থেকে আপনাকে আমি টেকনিক্যালি বোঝাতে চাইছি যে কোনটা নেবেন। সবসময় ফাইবার কানেকশান নিন, যে কোনো ব্রডব্যান্ডের হোক, সে আপনার লোকাল হোক বা অন্য কারোর হোক। যদি লোকাল, যেরকম বললাম, লোকালের দাদা যদি দাদা হয়ে থাকে তাহলে তো আপনার জিও বা এয়ারটেলের তারটা কেটে দেবে, বা অন্য কোনো অপারেটার এসে যদি তার সার্ভিস ভালো, আপনার চেনা পরিচয় কেউ আছে তার সার্ভিস খুব ভালো, তারটাও কেটে দেবে। তো অগত্যা তখন লোকালেই যেতে হবে, কিন্তু লোকালে সুবিধা আছে। আমার বলার বক্তব্য এটাই, ঠিক আছে। আপনি একটু জেনে বুঝে নিলে আপনার সুবিধা আছে। জিও কিন্তু ভুলভালভাবে খবর আমি আগের ভিডিওতেও বলেছি, এরকম জিওর ছেলেরা আসছে, কাস্টমারকে ভুলভাল বুঝিয়ে পোস্টপেড কানেকশান দিয়ে চলে যাচ্ছে, কাস্টমারের বিল জেনারেট হয়ে যাচ্ছে। আর জিও তো লোকে খাচ্ছেই না, জিওর অফারের পর অফার, 50 দিনের ফ্রি দিচ্ছে, এখনও দিয়েই চলেছে ফ্রি। যদি ভালো মাল হতো ফ্রিতে দেওয়ার প্রয়োজন পড়তো না। এটা আমার বক্তব্য সম্পূর্ণ। ভালো মাল নয়, কারণ জিওর নিজের ছেলেরা যারা কর্মচারী তারা জিও চালায় না। হ্যাঁ চালায় হয়তো, দেখুন ফাইবার হয়তো, ঠিক আছে, এয়ার ফাইবার নয়। এয়ার ফাইবারে প্রচুর সমস্যা আছে, যদি সমস্যার সমাধান হয় অবশ্যই আমি সেটাও আপনাদেরকে চ্যানেলে জানিয়ে দেবো। তো দেখুন অন্যান্য দেশের খরচও এখানে বলে দিয়েছে। তো আমার আর অন্যান্য দেশের খরচ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি আবার আরেকবার ছোট্ট করে বলে দিই, starlink হচ্ছে 3 ধরনের ছাতা তারা বিক্রি করছে বর্তমানে, ভবিষ্যতে 4 ধরনের হতে পারে, 5 ধরনের হতে পারে, সেটাও আমি আপডেট দিয়ে দেবো, বা এক ধরনেরই ছাতা বিক্রি করতে পারে। এবং বর্তমানে জিও এবং এয়ারটেলের সঙ্গে টাই আপ করেছে, সেম দামেই হয়তো আপনারা পাবেন, বেশি কিছু পাবেন না। তারা যেরকম বললাম, আপনি যদি কোনো প্রোডাক্ট তৈরি করেন, আপনার তো লক্ষ্য একটাই যে সকলের কাছে পৌঁছে যাক। শুধু আপনি একা ডিরেক্ট বিক্রি করলে আপনি কমিশনটা পুরো পুরো পাবেন, ভাইয়াদেরকে বিক্রি করলে হয়তো কমিশন একটু কম পাবেন, কিন্তু আপনার কাস্টমার বাড়বে, বেস বাড়বে, এটাই হচ্ছে ব্যাপার। সে কারণে তাদের সঙ্গে করেছে এবং তারাও দেখছে যে কাস্টমারগুলো আমার হাতে থাকবে, কাস্টমার ডিটেলস ফিটেলস সবই থাকবে আমার হাতে, যদি দেখি এই বিজনেসে লাভ হচ্ছে, খরচ করা যাবে, তাহলে আমরাও খরচ করে নেমে পড়বো, ঠিক আছে। এই হচ্ছে তাদের মূল লক্ষ্য, পাতি বাংলা ভাষায় বললাম, এটা আমি ভুলও হতে পারি। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আর এই ধরনের ইনফরমেশান ভিডিও পেতে অবশ্যই বাংলাতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, যারা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছেন, তাদেরকে রিকোয়েস্ট করছি ফেসবুক পেজেও লাইক করে রাখতে পারেন বা ফলো করে রাখতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন ইউটিউব থেকে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আর আমাকে যদি কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি যেরকম বললাম, সব ইনফরমেশান দিতে গেলে ভিডিও সবসময় বড় হয়, আমি ছোটোর মধ্যে করার চেষ্টা করেছি, কিন্তু যেরকম বললাম চেষ্টা করলেও 25 মিনিট মোটামুটি লেগেই গেল। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।